S S C মামলায় মেধা তালিকা প্রকাশের জটিলতা, এই মেধা তালিকা প্রকাশ নিয়েই আজ বিচারপতি উৎসাহ প্রকাশ করেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মেধা তালিকা প্রকাশ হবে, মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে, প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের। মেয়াদ শেষেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু আদালত পদক্ষেপ করলে এখতিয়ার বহির্ভূত বিষয়, বিস্ময় প্রকাশ বিচারপতি দেবাংশু বসাকের। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, এই মেধা তালিকা প্রকাশের বিষয়টি কি বললেন আজ বিচারপতি?
আজকে উত্থাপন করেন আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্য হচ্ছে তদন্ত বিলম্বিত করার জন্য অনেক কিছুই করা হচ্ছে, আর মেধা তালিকা প্রকাশ যাতে না হয় তার জন্য অসৎ উপায় চাকরি পাওয়া ব্যক্তিরা আদালতে মামলা করছেন। এই সওয়ালটা করার পরে আজকে বিচার বিশেষ বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক বলেন, যখন কেউ কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেয় তখনই তিনি জানেন যে তার মেধা তালিকা প্রকাশ হবে। এই তালিকা বা প্যানেল প্রকাশের ক্ষেত্রে কি হবে, কারো সম্মানহানি হতে পারে। কারণ এই বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা জানি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একাধিকবার তিনি নির্দেশ দিয়েছেন যে প্যানেল প্রকাশ করতে হবে, এবং ততবারই কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয়, ডিভিশন বেঞ্চে স্টে হয়ে যায়। এই লুকোচুরিটা কেন, কেন এই প্রকাশের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, সেই প্রশ্নটাই কিন্তু তোলা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আদালত স্পষ্ট বক্তব্য, তালিকা প্রকাশ করতে সমস্যা কোথায়, আর কার কেন অসম্মতি অসম্মান হবে? আর সব থেকে বড় কথা, কে কতদিন চাকরি করছে সেটা সেটা বড় কথা নয়, মূল বিচার্য বিষয় হচ্ছে এইটা, সেই চাকরির নিয়োগটা বৈধ না অবৈধ, এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে আজকে কোর্টের তরফ থেকে। আজকে তা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যারা চাকরি প্রাপক বিতর্কিত ভাবে, তাদের আইনজীবী বলেন যে আমরা কোনো মামলাতে ছিলাম না, ডিভিশন বেঞ্চও আমরা সবাই ছিলাম না, আমাদের বক্তব্য শুনতে হবে, আমাদের বক্তব্য না শুনে একক বেঞ্চ বারবার ধরে নির্দেশ দিয়েছে, সুতরাং আমাদের বক্তব্য শুনতেই হবে। আগামীকাল তারা আবারও সওয়াল করে বলবেন তাদের চাকরিটা আদৌ বৈধ কিনা। শুভদীপ।
সঙ্গে থাকো অর্ণবাংশু। বিচারপতি দেবাংশু বসাক আজ এই মেধা তালিকা প্রকাশ নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন এবং তার বক্তব্য, মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে, মেয়াদ শেষেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, অথচ আদালত পদক্ষেপ করলে এখতিয়ার বহির্ভূত বিষয়, বিস্ময় প্রকাশ বিচারপতি দেবাংশু বসাকের। মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার দাবি, মেধা তালিকা প্রকাশ যাতে না হয় সেজন্যই অসৎ উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিরা একাধিকবার মামলা করছেন, আদালতের দ্বারস্থ হচ্ছেন, আর সেখানেই এই মেধা তালিকা প্রকাশ আটকে যাচ্ছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ছিল দু হাজার ষোলো মেধা তালিকা প্রকাশের, যা ডিভিশন বেঞ্চে যে নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়া হয়। আর এখানে এই বিচারপতি দেবাংশু বসাকের প্রতিক্রিয়া, মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে?
অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক এই জায়গাতে আরো একবার জানতে চাইবো বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক কি বক্তব্য তার মামলাকারীদের তরফে?
দেখো, তার বক্তব্য তিনি বলছেন যে মেধা তালিকা প্রকাশ আসলেই সবাই নম্বর দেখতে পাবে, সত্যিটা সবার সামনে চলে আসবে, তাই সমস্যা। সত্যিটা একটাই যে চাকরি বিক্রির অভিযোগ ওঠে, তদন্ত হয়, কোটি কোটি টাকা উদ্ধার হয়, অনেকে ইতিমধ্যে জেলে রয়েছে। তিনি এও বলছেন যে ঘোষিত শূন্যপদ থেকে বেশি চাকরি দেওয়া হয়েছে।
আমাদের সঙ্গে থাকো অর্ণবাংশু, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে বিজেপি মুখপাত্র Samik Bhattacharya. শমীকবাবু, এই মেধা তালিকা প্রকাশ নিয়ে জটিলতা চলছে, এসএসসির মেধা তালিকা প্রকাশ নিয়ে আজ বিচারপতি দেবাংশু বসাকের উল্লেখযোগ্য পর্যবেক্ষণ। তিনি বলছেন যে মেধা তালিকা প্রকাশে আপত্তি কেন, মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে, প্রশ্ন তুলছেন তিনি, কি বলবেন?
মেধা তালিকা প্রকাশ করার তো অসুবিধা আছেই। মেধা তালিকা প্রকাশিত হয়ে গেলে যারা চাকরি পেয়েছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। আর ভবিষ্যৎ অনিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গেই বহু লোককে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রামে গাছে বেঁধে রাখা হবে। কারণ যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন তারা যদি শেষ পর্যন্ত চাকরি রক্ষা করতে না পারেন, তাহলে প্রকৃত সত্য এই সংঘর্ষের মধ্যে দিয়ে সামনে বেরিয়ে আসবে যে এজেন্ট, সাব এজেন্ট, তার নিচে কেউ পড়ে ছিল কিনা সেই নামগুলো সামনে আসবে। তো যে কোনো মূল্যে এই যে খোলা বাজার, মানে হোলসেলে যে চাকরি বিক্রি হয়েছে সেটা সামনে চলে আসতে পারে। তো সে কারণেই মেধা তালিকা প্রকাশ হচ্ছে না। মেধা তালিকা প্রকাশ করা এসএসসির পক্ষে বা তৃণমূল কংগ্রেস সরকারের পক্ষে সম্ভব নয়। সুতরাং এ ব্যাপারে মানুষ মহামান্য আদালত যেটা করবেন, আদালতের নির্দেশ এবং আদালতের অবজারভেশনের জন্যই মানুষ অপেক্ষা করছে।
ধন্যবাদ। হুম, আপনাকে অনেক ধন্যবাদ। Samik Bhattacharya বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। এসএসসির মেধা তালিকা প্রকাশ নিয়ে জটিলতা, আর এখানে বিস্ময় প্রকাশ করেছেন আজ বিচারপতি দেবাংশু বসাক। মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে? প্রতিযোগিতামূলক পরীক্ষায় মেধা তালিকা প্রকাশ হবে এটাই স্বাভাবিক, আর সেই মেধা তালিকা প্রকাশ হলে কিভাবে সম্মানহানি হয়? মেধা তালিকা প্রকাশের যে সিদ্ধান্ত, সিঙ্গেল বেঞ্চের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল ডিভিশন বেঞ্চে, সেখানেই সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দেওয়া হয়। আজ বিচারপতি দেবাংশু বসাকের প্রশ্ন, মেধা তালিকা প্রকাশ হলে সম্মানহানি হয় কিভাবে? মেয়াদ শেষেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু আদালত পদক্ষেপ করলে এখতিয়ার বহির্ভূত বিষয়, বিস্ময় প্রকাশ বিচারপতি দেবাংশু বসাকের।
তৃণমূল নেতা Arup Chakraborty আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। অরূপবাবু, এসএসসির মেধা তালিকা প্রকাশ নিয়ে একটা জটিলতা চলছে এবং সেখানে বিচারপতি দেবাংশু বসাক আজ বলছেন মেধা তালিকা প্রকাশ হবে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, এটাই স্বাভাবিক, সেখানে সম্মানহানি হচ্ছে কিভাবে মেধা তালিকা প্রকাশ করলে?
আসলে দেখুন, আমি বলবো যারা চাকরি প্রার্থী তাদের কোনো দোষ নেই, কিন্তু তাদের একটা অংশ এবং আইনজীবীদের একটা অংশ পরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে প্রয়াস করে যাচ্ছে যাতে নিয়োগ প্রক্রিয়াটাকে বানচাল করা যায়, এবং সরাসরিভাবে এতে মদত দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবীরা এবং আরো এক শ্রেণীর আইনজীবীরা। আমি আবারও বলছি, পরীক্ষার্থীরা ধৈর্য ধরেছেন, রাজ্য সরকার চেষ্টা করছে, এবং এর আগেও আমরা দেখেছি এই প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য স্বয়ং বিচারপতি ভর্ৎসনা করেছিলেন, এমন একজন আবেদন করেছিলেন যিনি নিজে টেট উত্তীর্ণই নন, একজন টেট অনুত্তীর্ণ ব্যক্তি তিনি চাকরির জন্য মামলা করছেন, মানে পুরো প্রসেসটাকে যাতে ডেফার করিয়ে দেওয়া যায়। কারণ যদি সত্যি সত্যি এই চাকরি যারা যোগ্য প্রাপক তারা যদি চাকরিটা পেয়ে যায়, যেরকম ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সাথে কথা বলেছেন, আমাদের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ গিয়ে তাদের সাথে মধ্যস্থতা করে মিটিং করেছে, তারপর যদি এই যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পেয়ে যায় তাহলে কিন্তু রাজনৈতিক ময়দানে আবার বোরে করা যাবে না। তাই বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন এসএলএসটি প্রার্থীদের ক্ষেত্রে যখন এই ঘটনা ঘটলো, তারা আবার মামলা করে নিয়োগ আটকে দেওয়ার পর আমি দেখেছিলাম যে এসএলএসটি চাকরি প্রার্থীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ির দরজায় গিয়ে পর্যন্ত ঘেরাও করতে উদ্যত হয়েছিলেন। এইরকম ভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, এবং তার সাথে সাথে আরো আশ্চর্যজনক, আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে যাদের দেখি প্রতিবাদী বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়ে প্রায় বিপ্লবী ভাবভঙ্গি নিয়ে আপনাদের চ্যানেলে এসে বক্তব্য রাখতে আইনজীবীদের, তাদের বিরুদ্ধেই দেখা গেল সাতাশ লক্ষ টাকা তারা করে নিচ্ছেন এক একটি মামলা লড়তে, এবং সেই অভিযোগ স্বয়ং যারা চাকরি প্রার্থী তারা করছেন। তারা একদিকে মুখে প্রগতিশীলতার বিপ্লবের বুলি আওড়াবেন, এমন ভাব দেখাবেন যে তারা চাকরি প্রার্থীদের সাহায্যের জন্য এই কাজ করছেন, আর লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে তাদেরকে আহ নিয়োগের জায়গাটাকে বঞ্চিত করে রেখে তাদের দীর্ঘসূত্রটাকে হাতিয়ার করে তারা ব্যবসা করবেন। দুটো জিনিস একসাথে চলে না। সামগ্রিকভাবে বিচারপতি দেবাংশু বসাক যে কথা বলেছেন সেই কথাটার সঙ্গে সাযুজ্য রেখেই বলছি, সরকার চায় যারা যোগ্য তারা নিয়োগ পাক। একটা পরীক্ষা হলে তার নির্দিষ্ট ফল প্রকাশ, তার নির্দিষ্ট প্রসেসের জন্য অপেক্ষা করতে হয়। মহামান্য আদালতের উপর আমাদের ভরসা আছে, আমরা জানি যে আমরা নিয়োগ দিতে চাই, কিন্তু এক শ্রেণীর অসাধু চক্র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে এই দলবল তারা চাইছে না নিয়োগ প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। যদি আগে কোথাও ভুল হয়ে থাকে দোষীরা জেলের পেছনে থাকবে, কিন্তু তার মানে এটা নয় যে একটা ভুল বা একটা অন্যায়কে দেখিয়ে সমস্ত কাজগুলোকেই বন্ধ করে দিয়ে সমস্ত নিয়োগ আটকে রাখা হবে। যারা এই কাজ করছেন তারা আমাদের বাংলার বেকার যুবক যুবতীদের ভালো চাইছেন না।
ধন্যবাদ অরূপবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.